আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা প্রিয় দর্শক শ্রোতা যারা আমাকে দেখছেন এবং শুনছেন। গতকাল রাতে অস্ত্র উদ্ধার অভিযানের অংশ হিসেবে সেনা অভিযানে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলু সেনা অভিযানের অব্যবহিত পর তিনি মৃত্যুবরণ করেন। তো তার মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে নানা রহস্য। তিনি জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, বয়স 50, মিডিয়া এরকমই রিপোর্ট করেছে, শামসুজ্জামান ডাবলু। তো জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই তার একটি ফার্মেসি আছে, সেখানে তিনি মেডিসিনের ব্যবসা করেন, হাফিজা ফার্মেসি। তিনি সেই ফার্মেসিতে বসেছিলেন বা তার ব্যবসার কাজে নিয়োজিত ছিলেন। রাত আনুমানিক 11টা নাগাদ মঙ্গলবার সেনা সদস্যরা তাকে আটক করেন তার ফার্মেসিতে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেন। তার দেয়া তথ্য অনুযায়ী তারই দোকানে সেই ফার্মেসিতে অভিযান চালিয়ে তল্লাশি চালিয়ে সেনা সদস্যরা একটি 9mm পিস্তল, একটি ম্যাগাজিন এবং 4 রাউন্ড গুলি উদ্ধার করেন আর তাকে তাদের আওতায় নিয়ে যান। তো কিছুক্ষণ পর যেমনটি জানা গিয়েছে, মিডিয়ায় যেমনটি এসেছে, তিনি অসুস্থ বোধ করেন, এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন। তখন তাকে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় আর সেখানে তিনি মঙ্গলবার দিবাগত রাত 12টা 25, তার মানে টেকনিক্যালি স্পিকিং বুধবার প্রথম প্রহরে রাত 12টা 25 এর দিকে ডিউটি ডক্টর তাকে মৃত ঘোষণা করেন। আর রাতেই বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ডাবলুর মৃত্যুর প্রতিবাদে রাস্তায় বেরিয়ে আসেন এবং তারা জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ করেন, মিছিল করেন। তো এই মৃত্যুকে কেন্দ্র করে যেমনটি বলছিলাম, নানা রকম রহস্য দানা বাঁধছে। আর আজ বুধবার মির্জা ফখরুল, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল গণমাধ্যমে একটি বিবৃতি পাঠান। সেই বিবৃতিতে তিনি এটিকে হত্যাকাণ্ড বলে উল্লেখ করেন এবং তিনি সরাসরি উল্লেখ করেন যে সেনা সদস্যরা তাকে নির্যাতন করে অমানবিকভাবে মেরে ফেলেছে, এটি একটি হত্যাকাণ্ড এবং তিনি নিন্দা করেন, সেই হত্যাকাণ্ডের অমানবিক বলে আখ্যা দেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই ঘটনাটি অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। এবং তিনি বলেন যে যদি কেউ অপরাধ করে তাহলে তার বিচারিক আদালতে বিচার হবে, তাকে নির্যাতন করে মেরে ফেলবার কোনো সুযোগ নেই। তীব্র নিন্দা জ্ঞাপন করেন তিনি।
শুধু তাই না, তিনি এই ঘটনায় সেনাপ্রধানের সম্পৃক্ততা আশা করেন, ঘটনার তদন্ত দাবি করেন এবং সেনাপ্রধানের ডিরেক্ট ইন্টারভেনশন তিনি দাবি করেন। তারই প্রেক্ষিতে তার এই বিবৃতির পরে আইএসপিআর বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর একটি বিবৃতি দেয়, আর সেই বিবৃতিতে এই মৃত্যুকে অনাকাঙ্ক্ষিত এবং একেবারেই অগ্রহণযোগ্য বলে তারা আখ্যা দেন। আইএসপিআর এর বিবৃতিতে সেটি আসে এবং বলা হয় যে এই বিষয়ে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, বিবৃতিতে সেটি উল্লেখ করা হয়। এবং পাশাপাশি সেখানকার ক্যাম্প কমান্ডার, সেনাবাহিনীর যিনি ক্যাম্প কমান্ডার ছিলেন এবং অন্যান্য সেনা সদস্যদের প্রত্যাহার করা হয় এবং তাদেরকে সেনানিবাসে ফিরিয়ে নেওয়া হয়। তো এই হলো মূল বিষয়। তো এখন কথা হলো এই বিষয়টি নিয়ে রহস্য কি? তো সেনাবাহিনী একরকম বিবৃতি দিয়েছে, আইএসপিআর এর বিবৃতিতে এসেছে যে তিনি অসুস্থ বোধ করেন এবং তাকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। বাট ফখরুল ইসলাম আলমগীর সাহেব দাবি করলেন যে তাকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। তো কোন দাবিটি সত্য আমরা এখনো জানি না। তদন্ত কমিটি গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ে, বলা হয়েছে আইএসপিআর এর পক্ষ থেকে। তদন্ত কমিটি রিপোর্ট দিলে আমরা হয়তো জানতে পারবো বিষয়টি আসলে কি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তার বিবৃতিতে গণমাধ্যমে যেটি তিনি পাঠিয়েছিলেন সেখানে তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছেন এবং বিচারের দাবি জানিয়েছেন। তো মির্জা ফখরুল, প্রশ্নগুলো হলো কি করে নিশ্চিত হলেন যে সেনা সদস্যরা তাকে নির্যাতন করে মেরে ফেলেছে? আচ্ছা, তদন্তের আগ পর্যন্ত এটি তো একটি যেরকমটি সেনা সদস্যরা জানিয়েছে বা অভিযান পরিচালনাকারীরা বলেছেন যে তিনি অসুস্থ বোধ করেন এক পর্যায়ে, তো তাহলে সেটি তো স্বাভাবিক মৃত্যু। তাহলে স্বাভাবিক মৃত্যুকেও এরকম সেনা হেফাজতে বা পুলিশ হেফাজতে অতীতে আমরা দেখেছি অনেক সময় সেটি স্বাভাবিক মৃত্যু থাকেনি, হত্যা করা হয়েছে। অভিযান পরিচালনাকারীরা বলেছেন যে এটি স্বাভাবিক মৃত্যু, কিন্তু পরে দেখা গিয়েছে যদিও sheikhhasina আমলে বা awamileague-এর পুরো সময়টাতে এরকম ক্ষেত্রে কোনো প্রতিকার কেউ পায়নি, রেয়ার কেস সিনারিও যদি কেউ পেয়ে থাকে, প্রকৃত ঘটনা উদ্ঘাটিত হয়নি। বরাবরই এই জাতীয় মৃত্যুগুলোতে বলা হয়েছে যে হার্ট অ্যাটাক করেছেন, স্ট্রোক করেছেন, ভয় পেয়ে তিনি মারা গেছেন ইত্যাদি ইত্যাদি বলা হতো। আগে থেকে অসুস্থ ছিলেন, তার কোমরবিডিটিস ছিল, এসব আমরা শুনেছি। কিন্তু প্রকৃত সত্য অন্য কিছুই ছিল, আমরা জানতাম তখন। নির্যাতন করে মেরে ফেলা হতো, স্বাভাবিক মৃত্যু বলে চালিয়ে দেওয়া হতো। এবং তদন্ত কমিটি গঠিত হলেও সেগুলো খুবই নামকাওয়াস্তে লোক দেখানোর জন্য আইওয়াস ছিল। সেই কমিটিও কখনো প্রকৃত রিপোর্ট দিতে পারেনি বা রিপোর্ট দিলেও প্রকাশিত হয়নি। এই বিষয়গুলো ঘটেছে। তো সেই বিবেচনায় যেহেতু সেনা হেফাজতে ডাবলু ছিলেন, তাকে নির্যাতন করে মেরে ফেলবার ব্যাপারটি উড়িয়ে দেওয়া যায় না। এটি একটি বিষয় আছে এখানে।
কিন্তু তদন্তের আগে তো সেটি বোঝার কোনো উপায় নেই। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি করে নিশ্চিত হলেন যে সেনা সদস্যরাই তাকে নির্যাতন করে মেরে ফেলেছে? আর আরেকটি কথা হলো, এটি হাসিনা আমল না। এখন দেশে এইসব করবার সুযোগ কিন্তু খুবই কম। সেনাবাহিনী হোক, অন্য বাহিনী হোক, পুলিশ হোক, কারো পক্ষে এরকম দুঃসাহস দেখানো এই মুহূর্তে আমি মনে করি অসম্ভব। দুঃসাহস বলবো এটি, যে কাউকে হেফাজতে নিয়ে কারো কাছে একটি পিস্তল পাওয়া গিয়েছে বলে, হ্যাঁ আমরা এটি বুঝতে পারছি, অস্ত্র অভিযানের বিষয়টি আছে, এখানে চলছে, অস্ত্র উদ্ধার অভিযান চলছে কয়েকদিন থেকে, তো তার কাছে অস্ত্র পাওয়া গিয়েছে, ফাইন, এটি বেআইনি, লাইসেন্স ছাড়া তিনি যদি অস্ত্র রেখে থাকেন নিঃসন্দেহে এটি আইনের লঙ্ঘন, তার বিরুদ্ধে মামলা হবে, তাকে গ্রেপ্তার করা হবে। শুধু এই বিষয়ে একটি পিস্তল পাওয়া গেছে বলে তাকে নির্যাতন করে সেনা সদস্যরা মেরে ফেলবেন, এইটি আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না। আবার নিশ্চিত করে বলাও যায় না, হতেও পারে তিনি হয়তো তাদের কমান্ড মানতে চাননি, তাদের সঙ্গে অডাসিটি শো করেছেন, এরকম হতে পারে। তারা খেপে গিয়ে বা বিরক্ত হয়ে তাকে মারধর করেছেন, সেই মারধরে তার মৃত্যু হয়েছে, সেটিও সম্ভব। কিন্তু যাই হোক না কেন, তদন্তের আগে কিন্তু এই বিষয়ে কোনো সিদ্ধান্তে আসা যায় না। বাট মির্জা ফখরুল সাহেব সিদ্ধান্তে এসেছেন এবং তিনি এই বিষয়ে সরাসরি সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করেছেন। এইটিও কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে। তো এখন কথা হলো, এখন বিএনপি যে অবস্থানে আছে, বিশেষভাবে তারেক রহমান দেশে ফিরে আসবার পর বিএনপি আগের থেকে অনেক বেশি উজ্জীবিত, নেতাকর্মীরা চাঙ্গা হয়েছে, দলের অবস্থান বেশ ভালো, নির্বাচনের এক মাসেরও কম সময় বাকি আছে। তো এই সময়ে বিএনপির পৌর সাধারণ সম্পাদক, পৌরসভা লেভেলের একজন সাধারণ সম্পাদককে, তিনি একেবারে তৃণমূলের না, গ্রামের না, কোনো ইউনিয়ন পরিষদের না, ইউনিয়ন পরিষদের ওয়ার্ডের না, পৌর সাধারণ সম্পাদক এবং একজন ব্যবসায়ী, মেডিসিন ব্যবসা করেন, তো তাকে এইভাবে ধরে নিয়েই নির্যাতন করে মেরে ফেলবে, এই ঝুঁকি কি সেনাবাহিনীর সদস্যরা নেবেন? এই প্রশ্নটি কিন্তু থেকে যাচ্ছে। আচ্ছা, আরেকটি বিষয় হলো আইএসপিআর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, আমরা যদি সেই বিবৃতির ভাষাটুকু একটু দেখি, সেখানে বলা হয়েছে শামসুজ্জামান ডাবলুর আটকের পর মৃত্যুর ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আচ্ছা, তাহলে আইএসপিআর অনাকাঙ্ক্ষিত বলেছে, দুঃখজনক বলেছে, এই দুটো শব্দ বোঝা গেল। কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটি কেন তারা বলছে? কারণ যেটি আমি বলছিলাম, ডাবলুর মৃত্যুটি স্বাভাবিক মৃত্যুও হতে পারত। তাহলে যদি স্বাভাবিক মৃত্যু হয়, ন্যাচারাল ডেথ, তাহলে সেইটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, সেটা কি করে বলা যায়?
এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি অনুধাবন করা প্রিয় দর্শক শ্রোতা। কারো স্বাভাবিক মৃত্যু কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা মৃত্যুর উপর তো আমাদের হাত নেই। মৃত্যু তো মানুষের হবে, আগে হবে পরে হবে, কারো অল্প বয়সে হবে, কারো বার্ধক্যে হবে, এর উপর আমাদের কোনো হাত নেই। তাহলে যে কোনো স্বাভাবিক মৃত্যু, ন্যাচারাল ডেথ, দুঃখজনক, আমাদের খারাপ লাগে, আমাদের স্বজন হোক স্বজন না হোক, যে কারো মৃত্যুতে আমরা শোকাহত হই, দুঃখ প্রকাশ করি, কিন্তু এইটি গ্রহণযোগ্য নয়। সেটি আমরা কিভাবে বলতে পারি? সে কথা তখনই বলতে পারি যখন এটি প্রতিরোধ করা যেত। স্বাভাবিক মৃত্যুকে প্রতিরোধ করা যায়? যায় না। তাই এই আইএসপিআর এর এই শব্দটি আমার মনে সন্দেহের উদ্রেক করছে। তাহলে কি আইএসপিআর জেনেই বলছে যে সেনা সদস্যরা নির্যাতন করে ডাবলুকে মেরে ফেলেছে? না হলে তাদের এই ভাষা কেন? আচ্ছা, তো যেটি বলছিলাম যে বিএনপি এখন যে অবস্থানে আছে তাতে করে তাদের পক্ষে এই মুহূর্তে কাউকে মেরে ফেলা, মানে সেনাবাহিনী কিংবা অন্য কোনো বাহিনীর পক্ষে কিংবা যৌথ বাহিনীর পক্ষে কোনোভাবেই প্র্যাকটিক্যাল না, এটি রিয়েলিস্টিক মনে হচ্ছে না এবং এই ঝুঁকি তারা নেবেন না। তো তাই এখন আমাদের সম্ভবত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। যেটি বলা হয়েছে যে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করেছে সেনাবাহিনী, আইএসপিআর থেকে বলা হয়েছে, তাহলে সেই তদন্ত কমিটির তদন্তের রিপোর্টের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং সেই রিপোর্ট হয়তো বের করে আনবে প্রকৃত সত্য। আর এর বাইরে আরেকটি কথা বলে নেওয়া ভালো, একটি তদন্ত কমিটি গঠিত হবে সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা এটি বিচারিক আদালতের পক্ষ থেকে হতে পারে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রাথমিক যেই ফোর্সের কথা আমাদের মাথায় আসে সেটি হলো পুলিশ ডিপার্টমেন্ট। পুলিশ ডিপার্টমেন্ট থেকেও মামলা হতে পারত এবং সেইটি আইনের যথাযথ প্রক্রিয়ায় এগিয়ে যেতে পারত বিষয়টি। তো মির্জা ফখরুল সাহেব বড়জোর সেনাবাহিনীর পক্ষ থেকেও যাতে বিষয়টি দেখা হয় সেই দাবিও করতে পারতেন, কিন্তু এখানে তিনি সরাসরি ওয়াকারুজ্জামানের সাহায্য কেন চাইলেন? এইটি আমি বিষয়টিকে স্বাভাবিকভাবে দেখতে পারছি না। তো আমি জানি না ফখরুল সাহেব কেন এরকম চাইছেন, সরাসরি সেনাপ্রধানের হস্তক্ষেপ এই বিষয়ে। তো দেশে কিন্তু আরও এরকম আনন্যাচারাল ডেথও অনেক সময় হচ্ছে, অন্য অন্য দলেরও লোকেরা মারা যাচ্ছেন, মারা গেছেন। বিএনপির ক্ষেত্রে হয়েছে, নিজেদের মধ্যে খুনোখুনি করে বিএনপির অনেকেই মারা গেছেন, কিংবা অন্য দলের কেউ প্রতিপক্ষের আক্রমণে কিংবা দুষ্কৃতিকারীদের শিকার হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। অনেক মৃত্যু হয়েছে গত 17 মাসে দেশে, অস্বাভাবিক মৃত্যু, সেগুলো স্বাভাবিক মৃত্যু ছিল না। তো সব বিষয়ে কি সেনাপ্রধানের হস্তক্ষেপ দরকার ছিল? দেশে তো এখন বিচারিক আদালতগুলো খোলা আছে, তো সেভাবে হতে পারত, সিভিল কোর্টেও মামলাটি হতে পারে এবং পাশাপাশি সেনাবাহিনীর তরফ থেকে তদন্ত কমিটি গঠন করলেও করতে পারেন তারা।
সেনা সদস্যরা কোনো অপরাধ করেছেন কিনা সেটি দেখবার জন্যে। এবং শুধু তাই না, সেই আইএসপিআর এর বিবৃতিতে কিন্তু এটাও বলা হয়েছে যে তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাহলে তদন্তে বিষয়টি সেনা সম্পৃক্ততা এই হত্যাকাণ্ডের মধ্যে ছিল কিনা সেটি কিন্তু আগে বিবেচ্য বিষয়, সেই বিষয়টি আগে। তাহলে তার বিবৃতি এরকম হতে পারত, সেনাবাহিনী তদন্ত কমিটি গঠন করেছে, তদন্তে বেরিয়ে আসবে ডাবলুর মৃত্যু স্বাভাবিক মৃত্যু নাকি সেনা নির্যাতনে তার মৃত্যু। যদি সেনা নির্যাতনে মৃত্যু হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে কেউ যদি অপরাধ সংগঠন করে থাকেন, দোষী হয়ে থাকেন, তাদেরকে আমরা আইনের আওতায় আনব। ওই লাইনে না গিয়ে সরাসরি বলা হলো যে তদন্তে দোষী সাব্যস্তদের আইনের আওতায় আনা হবে। তো তাতে করে বোঝা যায় যে সেখানে নির্যাতন ঘটেছে। আইএসপিআর এর বিজ্ঞাপনে কিন্তু বিবৃতি কিন্তু সেই কথা বলে দিচ্ছে যে সেনা নির্যাতন ঘটেছে, ডাবলুর মৃত্যুটি স্বাভাবিক ছিল না। এই প্রশ্নের কিন্তু উদ্রেক করে। তো ইন এনি কেস আমিও ব্যক্তিগতভাবে ডাবলুর এই মৃত্যুর নিন্দা জ্ঞাপন করছি, যদি সেটি নির্যাতনের কারণে মৃত্যু হয়ে থাকে। আর তদন্তে যদি বেরিয়ে আসে স্বাভাবিক মৃত্যু, সেই ক্ষেত্রে আমাদের তারপরেও দুঃখ প্রকাশ করতে হবে। 50 বছর এমন কোনো বয়স নয়, তার পরিবার ছিল, তিনি বিজনেস করতেন তো, এবং বিএনপির একজন নেতা ছিলেন। তো সেই ক্ষেত্রে তার মৃত্যুতে আমরা নিশ্চয়ই শোক জানাবো, দুঃখ প্রকাশ করব, এটুকুই বলতে পারবো। আর তদন্তের আগে এই বিষয়ে নিশ্চিত করে কিছু বলা যাবে না। তদন্তেই বেরিয়ে আসবে তার মৃত্যুটি কি আদৌ স্বাভাবিক মৃত্যু ছিল নাকি অস্বাভাবিক ছিল। আর যদি অস্বাভাবিক হয় তাহলে নির্যাতনের শিকার তিনি হয়েছিলেন কিনা, এবং যদি হয়ে থাকেন কারা এর সঙ্গে যুক্ত ছিলেন, ক্যাম্প কমান্ডার নিজেই যুক্ত ছিলেন তাকে নির্যাতন করবার কাজে, সাধারণ সেনাবাহিনীর সদস্যরা যাদেরকে আমরা জওয়ান বলি বা সৈনিক, তারা করেছেন এই কাজ, কে করেছেন সেটি বেরিয়ে আসবে তখন। কিন্তু আগে এই বিষয়টির ফয়সলা হতে হবে, এই মৃত্যুটি কি স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল, এই বিষয়টি কিন্তু আগে ক্লিয়ার করতে হবে। তখন পাওয়া যাবে সব প্রশ্নের উত্তর। তার আগ পর্যন্ত কিন্তু পুরো বিষয়টি রহস্যাবৃত এবং রহস্যময়। তো আমরা সেই রহস্য কি আসলে সেটি জানবার অপেক্ষায় থাকলাম। প্রিয় দর্শক, সঙ্গে থাকবার জন্যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।